হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন হয়েছে সেটি হচ্ছে একটি জেনারেটর সংক্রান্ত তথ্য নিয়ে। এই জেনারেটর সম্পর্কে আপনাদের একটু জাস্ট ধারণা দিব, কারণ আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা মোটামুটি ধরনের জেনারেটর সম্পর্কে জানতে চান বা নতুন চাকরি ইন্টারভিউ দিবেন তারা আসলে কিন্তু জেনারেটরের যে কি কাজ, কোনটার কি কি করলে কি হয়, আসলে এগুলো কিন্তু প্রথমত অবস্থায় কেউ জানে না। তো সেই বিষয়ে আজ আমি আপনাদেরকে তথ্যগুলো দিব যে যাতে আপনার জেনারেটরের যদি কোথাও চাকরি ইন্টারভিউ দেন সেক্ষেত্রে যাতে আপনাদের ভোগান্তিতে না পড়তে হয়। তো এখন আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেই বিষয়টি হচ্ছে কি, আমরা যারা সাধারণত ইলেকট্রিশিয়ান আছি তাদের সাধারণত জেনারেটর কিন্তু দেখতে হয়, যে ফ্যাক্টরিতে যান না কেন। এমনি যদি কমপ্লেক্স ফ্যাক্টরি থাকে সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা, আর যদি আপনি একটি নর্মাল ফ্যাক্টরিতে থাকেন সেক্ষেত্রে আপনি ইলেকট্রিশিয়ান হলে আপনার অবশ্যই জেনারেটর দেখতে হবে এবং কি সাব স্টেশন সংক্রান্ত কিছু জানতে হবে। তো এখন যদি আপনাদের সাব স্টেশন সম্পর্কে জ্ঞান না থাকে সেক্ষেত্রে বলবেন, আমি আপনাদেরকে একটি নতুন করে ভিডিও বানিয়ে দিব। অবশ্যই ওটা সংক্রান্ত আপনাদেরকে কিছু বলবো, যা আপনাদেরকে জানা থাকলে অনেক হেল্পফুল হবে। তো এখন আমি আপনাদেরকে শুধুমাত্র বলবো যে জেনারেটরের একজন ইলেকট্রিশিয়ানের একটা জেনারেটরের কি কি কাজ থাকে। প্রথমত সম্মানিত গাইস, আপনাদেরকে দেখতে হবে যে জেনারেটরের যে ব্যাটারি যে পানি থাকে, দেখুন এই যে ব্যাটারিতে যদি পানি শুকিয়ে যায় বা ব্যাটারি ডাউন হয়ে যায়, আপনাদেরকে প্রতিদিন সকালে এসেই আপনাদেরকে ব্যাটারির পানি চেক করতে হবে। যেমন এই ব্যাটারিটার পানি কিন্তু কম আছে, দেখুন অনেকটাই নিচে গেছে গা। তো এরকম প্রত্যেকটি করে আপনাদেরকে ব্যাটারির পানি চেক করতে হবে এবং কি ব্যাটারি ঠিক আছে কিনা, চার্জ উঠতেছে কিনা সেগুলো ফলো রাখতে হবে। যেমন সম্মানিত গাইস, যেমন আমি আপনাদেরকে একটি সাপোজ বোঝাই যে আমাদের এখানে যে একটা ডাইনামা থাকে যে ইঞ্জিন থেকে চার্জ ওঠায়, ইঞ্জিন থেকে কিন্তু এটা চার্জ ওঠায়। তো এটা কিন্তু আমাদের নষ্ট হয়ে গিয়েছিল, এই ইঞ্জিনের যে ডাইনামা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। এটা যদি আমরা স্টার্ট দেই সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি এটা নষ্ট হওয়ার ফলে ব্যাটারিতে চার্জ ওঠে নাই, ব্যাটারি কিন্তু ডাউন হয়ে গিয়েছিল। তো এই যে আমাদের যে ইঞ্জিনের যে কানেক্টরটা আছে সেই কানেক্টরটা কিন্তু আমরা খুলে দিয়েছি, যে এটা যে ডাইনামা থেকে এটা আর কখনোই চার্জ উঠবে না। আমরা আরেকটি নতুন করে পাওয়ার সাপ্লাই লাগাইছিলাম, দেখুন সম্মানিত গাইস, আসুন আপনারাই আসুন। তো এখানে দেখুন এই যে এটা আমরা কিন্তু আরেকটি নতুন ইনভার্টার লাগাইছিলাম, এটা ধারা কিন্তু আমাদের দুটো চার্জ ওঠে। এটি অটো কাট, এটা কিন্তু অটো কাট, এটি অটো কাটের মাধ্যমে কিন্তু চার্জ ফুল হলে কিন্তু এটা মূলত আপনাদের লাইনটা ডিসকানেক্ট করে দেয়, এটা মানে অটো চার্জার আর কি, ওটা আর কি বলে। আর আমাদের যে ডাইনামা থেকে যে চার্জটা হতো, যে এখানে যে নতুন একটি ডাইনামা ছিল, এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ফলে আমরা এটা দিয়ে আর কোনো চার্জ টার্জ দিই না, আমরা ডাইরেক্ট ওটা দিয়ে চার্জ দিই। চাইলে এটা লাগাতে পারতাম, তো এটা লাগাতে যে খরচ, ওইরকম চারটা কিনা যাবে গাইস, তাহলে আমি কেন এটা লাগাবো? তো যাই হোক, আপনাদেরকে এইসব বিষয়ে খুবই সেন্সিটিভ থাকতে হবে, খুবই সুন্দর মতো ফলো রাখতে হবে। তো ব্যাটারির পানি তো অবশ্যই চেক করবেন, সেটা হলো আপনাদের সকালের কাজ, এসে এগুলো চেক করতে হয়। কারণ যখন কারেন্ট যাবে, একটি কোম্পানিতে অনেক লোক থাকে, যখন একটা কোম্পানিতে আপনার 10টা মিনিট পর যদি আপনি জেনারেটর অফ করেন, সেক্ষেত্রে কোম্পানি যদি 2000 ওয়ার্কার থাকে, তাহলে 10 মিনিট করে হিসাব করেন কত মিনিট কত লোকের অ্যাবসেন্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ইলেকট্রিশিয়ান হলে অবশ্যই আপনাকে দায়ভার দিতে হবে কোম্পানির কাছে। তো এরপরে আপনাদেরকে যে এখানে দেখুন যে ডিজেল আছে কিনা, ডিজেল কতটুকু আছে। তো এখানে দেখুন এই যে হাফ থাকলে মনে করেন যে অর্ধেক আছে, 1/4 মানে অর্ধেকের কম আছে, আর 1/4-এ যদি নিচে নেমে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাইনাসে থাকে। 1/4-এর কাছে আসলে আপনাদের অবশ্যই জেনারেটরটিতে তেল দিতে হবে। আর যদি কোনো মতে ইতে চলে আসে, যদি ইতে চলে আসে সেক্ষেত্রে আপনাদের কিন্তু জেনারেটর সিজ করবে। সিজ মানে আপনার ইঞ্জিনে হাওয়া ঢুকে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তেল দিলেও কিন্তু আপনি জেনারেটরটা কিন্তু স্টার্ট আর করাতে পারবেন না। তো আপনি যতই চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার এই তেলের হাওয়াটা বের করতে মানে আপনার অনেক ভোগান্তি হবে, এক কথায় আপনাদের অনেক ভোগান্তি হবে। আর যেহেতু আপনি একজন নতুন টেকনিশিয়ান, সেক্ষেত্রে আপনি নতুন এই কার্যক্রম কিন্তু পারবেন না। তো অবশ্যই আপনাদেরকে তেলের দিক সচেতন থাকতে হবে, তেল আছে কি না সেদিক ফলো রাখতে হবে। আর যদি বাই চান্স আপনাদের ওইরকম ইঞ্জিন সিজ করে, তাহলে এটা একটি আছে পাম্প আছে, এই যে এটা খুলে, এটা খোলা যায়, এটা খুলে আর কি এরকম পুশ করতে হয়, এটা আর কি লাঠের মতো আছে, এরকম পুশ করলে ওই পাম্পটা আর কি বের হয়ে যায়। তো এটা প্রায় বহুত সময় লাগে এটা করতে। তো আপনাদের যদি এরকম হয় তাহলে অবশ্যই মনে করেন আপনি বিপদে পড়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কথা শুনতে হবে নতুন একজন টেকনিশিয়ান হিসেবে। তো অবশ্যই আপনাদেরকে তেলের দিক 100% গাইস ফলো রাখতেই হবে। তো তেলের দিক যদি আপনি ফলো না রাখেন সেক্ষেত্রে আপনার এগুলো কারণে কথা শুনতে হবে। আর আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে আপনাদের ইঞ্জিনের যে মোবিলটি, ইঞ্জিনের মোবিল কিন্তু অনেক সময় কমে যায়। সেক্ষেত্রে কিন্তু ওই আপনার ইঞ্জিন যদি মোবিল শেষ হয়ে যায় বা ইঞ্জিনে যদি মোবিল না থাকে, সেক্ষেত্রে আপনাদের পিস্টন, লাইনার পিস্টন এগুলো কিন্তু ভিতরে একদম কার্যক্রম বন্ধ হয়ে যাবে। আর এছাড়া কিন্তু ইঞ্জিন স্টার্টই নেবে না, আর একদম বড় ধরনের একটি জরিমানা হয়ে যাবে। মানে ইঞ্জিনটা যখন আপনি ঠিক করাবেন অনেক ধরনের আর কি একটি ব্যয়বহুল কাজ হবে। তো ইঞ্জিন অয়েল আপনারা যদি চেক করেন, ইঞ্জিনের যে মোবাইলটি, ইঞ্জিন মোবাইলটি কিভাবে চেক করবেন সেটাও দেখাই। তো এটি কিন্তু শুধু যে এই, এটা হচ্ছে আমাদের 450 কেবি জেনারেটর। তো এই 450 কেবি জেনারেটরের সংক্রান্ত যে শুধু বলতেছি তা কিন্তু না, এটি কিন্তু সকল জেনারেটরই কিন্তু একই প্রসেস, একই সিস্টেম। হ্যাঁ, একটু বিগ সাইজে বড়, আবার একটু সাইজে ছোট। তো এটি হচ্ছে 450 কেবি, আর এটি হলো 23 ডিগ্রি সেলসিয়াসে সবসময় থাকে। এই হচ্ছে আমাদের মোবাইলের স্টিকটি, যে এটা হচ্ছে আমাদের মোবাইল চেক করা যে কাঁটাটি, এই মোবাইল চেক করতে হবে মূলত এটা দিয়ে, ঠিক আছে। তো মোবাইলটা আমি দেখুন এই যে টান দিলাম, টান দিয়ে দেখুন এই যে আমাদের মোবাইল কি পর্যন্ত আছে, দেখুন এ পর্যন্ত আছে কিন্তু মোবাইল। তো ক্যামেরা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? তো এই যে দেখুন অ্যাড লেখা আছে, এই যে এখানে কিন্তু অ্যাড লেখা আছে, অ্যাড লেখা আছে আর ফুল লেখা আছে। যদি আপনাদের অ্যাডের কাছে থাকে সেক্ষেত্রেও চলবে, সমস্যা নাই, কিন্তু অ্যাডের নিচে চলে গেলে সেক্ষেত্রে আপনাদেরকে চেষ্টা করতে হবে জেনারেটরে মোবাইলটি দেওয়ার, ঠিক আছে গাইস। তাহলে তখন আপনাদের চেষ্টা করতে হবে যে জেনারেটরের মোবাইলটা খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করতে হবে। আর ফুল থাকলে তো ফুলের ঠেকাবেন না, ফুল পর্যন্ত রাখবেন, ফুলের উপর উঠানোর দরকার নাই। তো চাইবেন সবসময় অ্যাড এবং ফুলের মাঝখানে রাখতে। তো আমাদের কিন্তু মোবাইলটি নিচে নেমে গেছে, মোবাইলের কাটারে আমাদের এটা মোবাইল দিতে হবে। আর মোবাইল কোথা দিয়ে দিবেন সেটাও দেখাচ্ছি আপনাদের। আর অবশ্যই গাইস আরেকটি যেটা মেন তথ্য সেটি হচ্ছে যখন আপনি একজন নতুন টেকনিশিয়ান থাকবেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইঞ্জিন সংক্রান্ত তথ্যটা একটু কমই বুঝবেন। ধরেন আপনি জেনারেটরটা স্টার্ট দিয়েছেন, জেনারেটরটা স্টার্ট দিয়েছেন, সেক্ষেত্রে আপনি এই স্টিকটি দেখতে চাইলেন যে দেখি আমার এখানে যে ইটা আছে কিনা, মোবাইল ঠিক আছে কিনা। ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে কমসে কম 1 ঘন্টা পর, মানে ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার পর্যন্ত আপনার এটা উঠাবেন না। বা এই যে এদিক আমরা ইঞ্জিনটা দিই, যদি এখানটা মূলত চেক করি, আর ইঞ্জিনের যে মোবাইলটা দিই সেটা হচ্ছে এটা দিয়ে। তো এটা খুব শক্ত হয়ে আছে। তো দেখুন আমরা এদিক দিয়ে হলো আমরা মোবাইল দিই, মোবাইল ঢালি। তো এটা আর কি এই যে এটা ঘোরানোর পরে তারপরে আর কি এটা খুলবে, ঠিক আছে। তো প্রত্যেকটা জেনারেটরই সেম সিস্টেম। তো জেনারেটর স্টার্ট থাকা সময়কালীন যদি আপনারা এগুলো খুলেন সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন। সেটি হচ্ছে আপনার মোবাইল টোবাইল এসে আপনার মুখ হাত মাখায় যাবে, গরম হবেন, তো বুঝবেন তখন। এখন বুঝবেন না, যখন এই দুর্ঘটনার মধ্যে পড়বেন তখন বুঝবেন। ও আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে এই যে এখানে যে একটা এয়ার ফিল্টার আছে, এই এয়ার ফিল্টারটা আপনার কিছুদিন পর পর এটা পরিষ্কার করতে হবে। মনে করেন একদিন দুই দিন বা এক সপ্তাহ পর পরে আপনার এটা খুলে পরিষ্কার করতে হবে। তো এটা কিভাবে খুলবেন আর কিভাবে পরিষ্কার করবেন সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে হুক আছে, এটা ধাক্কা দিলে খুলে যাবে।
এই যে গাইস দেখতে পাচ্ছেন যে আমি এই যে খুলে ফেললাম, ঠিক আছে। আর এইটা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটা যদি আপনি টান দেন, টান দিলে চলে আসবে, পরে কিন্তু আবার ধাক্কা দিলে লেগে যাবে। তো এইসব বিষয় আপনাদেরকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তা নাহলে কিন্তু এইটি হচ্ছে মূলত এই এয়ার ফিল্টারটা হচ্ছে হলো আমাদের ইঞ্জিনের নাক বা জেনারেটরটির নাক হচ্ছে এই এয়ার ফিল্টারটি। যদি আমাদের নাকে যদি জাম হয়ে যায় বা ঠান্ডা লাগে, সেক্ষেত্রে আমাদের যেরকম দম নিতে কষ্ট হয়, সেম এই এয়ার ফিল্টারটিরও সেম দশা। যখন এটা জাম হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইঞ্জিন অনেক গরম হয়ে যাবে আর ইঞ্জিনের নানা ধরনের প্রবলেম দেখাবে। তো অবশ্যই এগুলো আপনারা পরিষ্কার রাখতে হবে। তো যারা আমাদের অভিজ্ঞ আছেন, অবশ্যই যারা আমাদের সিনিয়র ভাইরা আছেন তারা তো অবশ্যই জানেন এগুলো বিষয়। তো আমি জাস্ট ভিডিওটি করতেছি যারা একদমই নতুন, যে নতুন চাকরি ইন্টারভিউ দিবে বা জেনারেটর সংক্রান্ত মোটামুটি তথ্য জানে বা হালকা পাতলা বোঝে, তাদের জন্য আর কি এটা ভিডিওটি করা। তো এটি লাগানোর সময় দেখতে পাচ্ছেন চারিদিক মিলানোর পরে নিচ দিক টান দিলে আবার লেগে যায়। আর এই মুখটা কিন্তু চাইলে আপনি উপরের দিক দিতে পারবেন না বা এদিক সেদিক দিতে পারবেন না। এই যে ডায়নামা যে বাতাসটা আছে না, এই যে ডায়নামার ফ্যানে যে বাতাসটা বের হবে সেই বরাবর আর কি এটা রাখতে হবে। তাহলে ময়লা এখানে কোনো ধুলাবালি খুব কম যাবে, শুধু বাতাসটাই ভিতরে ঢুকবে, ঠিক আছে। তো এইদিকেও ফলো রাখতে হবে। আর জেনারেটর স্টার্টের যে বিষয়টি, জেনারেটর আপনারা কিভাবে স্টার্ট করবেন সেটা হচ্ছে হলো এই যে সবুজ বাটনটি আছে, সবুজ বাটনটি আপনাদেরকে প্রথম চাপ দিতে হবে। এই যে প্রথম চাপে আমাদের কিন্তু এখানে ডিসপ্লে শো হয়ে গেছে, দেখা যাচ্ছে ডিসপ্লে, একটু সামনে নেন দেখাচ্ছি। এই দেখুন ফার্স্ট চাপে কিন্তু আমাদের যে ডিসপ্লে আসছে, তো এখানে একটু আলো আসতেছে যার কারণে দেখা যাচ্ছে না। এখন যদি পরের চাপ দেয় সেক্ষেত্রে এই ডিসপ্লেতে একটা বাতি জ্বলে উঠবে, এবং কি এই যে এখানে যেরকম একটা লাল বাতি জ্বলা দেখতেছেন না, এখানে এই বাতিটা জ্বলে উঠবে। তার 5 সেকেন্ড পরেই জেনারেটর স্টার্টটি নিয়ে নেবে। তারপর হচ্ছে আমাদের ব্রেকারটি উঠানোর পরে আমাদের লোডে লাইন চলে যাবে। তো গাইস যে এই ছিল আজকে সাধারণতম বিষয়গুলো জানার। যারা আর কি সব তথ্যগুলো না জানতেন তাদেরকে জাস্ট এই তথ্যগুলো দিয়ে রাখলাম, যাতে করে আপনাদের একটু চাকরি ইন্টারভিউ বা কেউ জেনারেটর কাজ করতে হলে একটু হেল্পফুল হলো এই কারণেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সম্মানিত গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমাদের এটি হচ্ছে নতুন চ্যানেল, তো অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমরা আস্তে আস্তে উপর দিকে উঠতে পারি। আর যদি সাপোর্ট না করেন হয়তো বা এই চ্যানেলটি কিছুদিন পর ছেড়ে দেওয়া লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।